ছোট্ট ছোট ফুল, বড় ফুল ফুটতো। এখানে বই ব্যাগটা এখানে রেখে দিই। হ্যাঁ, hello everyone, good morning. Good morning বলাই যাবে না, এখন সাড়ে বারোটা একটা বাজে। এই বিছানার এই অবস্থা আর আমার এই অবস্থা, দেখো চাদর টাদর মুড়ি দিয়ে, আর বাইরেরও কি অবস্থা তোমাদের দেখাচ্ছি। এখন দেড়টা বাজে, কেউ বলবে না দেড়টা না কটা বললাম, হ্যাঁ দেড়টাই তো বাজে এখন, সাড়ে বারোটা না দেড়টা বাজে। বাবা একটু ওঠো। তো এখন তো মানে কেউ বলবে না যে এখন দুপুরবেলা, মনে হচ্ছে আর সবে সকাল হলো। এখনো অহনকে আমি ঘর থেকে বের করিনি, বিছানা তুলিনি, কারণ বাইরে ভীষণই ঠান্ডা। মানে কি বলবো, বাইরে তো দূরের কথা, ঘরেই থাকা যাচ্ছে না, এতই ঠান্ডা। মানে আর অহনের ভীষণ ঠান্ডা লেগে গেছে, ওর গায়ে হাত পায়ে তেল টেল দিয়ে দিলাম। এই তো এখন দেওয়া হলো, স্নান করাবো না আজকে, ওরও ঠান্ডা লাগছে। তো এখন বিছানাটা একটু পরিষ্কার করে নিই, নাহলে একদম ভালো লাগছে না জানো তো বিছানা না তুললে। তো বিছানাটা ভাবছি একটু তুলে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়বো, কারণ কোনো কাজ তো একদমই করতে ইচ্ছা করছে না, তার সাথে খাওয়া দাওয়া করতে ইচ্ছা করছে না। ওই যে অহন দেখো, অহনকে বাইরে বেরোতে দিইনি, বারবার চলে যেতে নিচ্ছে। ভীষণ ঠান্ডা বাবা, বসো বসো বসো, আমি একটু পরে আবার কম্বলটা পেরে দিব। হ্যাঁ আগে বিছানাটা ঝেড়ে নিই, তারপরে বিছানাটাকে পরিষ্কার করে দিই, নাহলে একদমই কেমন ভালো লাগছে না। কি বাবা বাইরে যায় না, বাইরে যাবে না, ঠান্ডা লাগবে কিন্তু, বাইরে যায় না বাবা, ঠান্ডা লেগে যাবে। এমনি সর্দি, সর্দিতে কি অবস্থা হলে, খুবই খারাপ অবস্থা। এই যে বাইরে চলে গেল আবার। বন্ধুরা যেটা বলছিলাম, ভীষণই ঠান্ডা সত্যি, আর ঠান্ডা সহ্য করা যাচ্ছে না মনে হচ্ছে। বাইরে গেল এখন, কোথায় যাচ্ছ? তো চলো তোমাদের একটু বাইরে ওয়েদারটা একটু দেখাই। এখন তো অতটাও কুয়াশা নেই, কিন্তু ভীষণ ঠান্ডা। বাবা যায় না, জুতো পরো। তো চলে গেল, তোমাদের একটু দেখাচ্ছি বাইরেটা। হচ্ছে বাইরের অবস্থা, একদমই রোদ্রু নেই, দেখতেই পাচ্ছ ওই সাইডগুলো কিছু দেখা যাচ্ছে না। আর এই দিকটাও দেখাই, ওই দেখো কি হলো, ওই দেখো চলে গেছে, দেখো আসছে। পড়ে গেছো? আসো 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 আসো। ওরে বাবা রে, বললাম ঠান্ডাতে কোথাও যেও না, তাও। হ্যাঁ ঠাম্মি ঠাম্মি বাড়ি যাবা? দাঁড়াও আমি পরে নিয়ে যাবো, এই ঠান্ডাতে তুমি যাও তো ঘরে, মোজা টোজা সব নোংরা হয়ে গেল। দেখে তো বুঝতেই পারছো রোদ্দুর নেই, তো অহন গেছে পড়ে গেছে, ঠাম্মার ওখানে যাবে। ও বাচ্চা মানুষ আর কত ঘরে থাকবে। আর এই দেখো জানলা টানলা কিন্তু কিচ্ছু খুলিনি আমি, মানে খুললে হ্যাঁ জুতো পাচ্ছ না, থামো আমি খুঁজে দিচ্ছি। তো খুলবো না জানালা, এখন একটু বিছানাটা ঝেড়ে খাওয়া দাওয়া করবো দুপুরে, একটু খাওয়া দাওয়া করে আবার শুয়েই থাকবো। অহনকে নিয়ে আবার পড়ে গেলি, উফ। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই, তো দেখতে থাকো তোমরা।
চলো এবার বিছানাটা গুছিয়ে নেই। বিছানা গুছাতে গোছাতে তোমাদের সাথে আমি কিছু গল্প করবো আর কত কিছু কথা শেয়ার করবো। আমার ভীষণই খারাপ লাগে জানো তো, যখন তোমরা ভালো ভালো কমেন্ট করো আমার ভীষণ ভালো লাগে পড়তে, কিন্তু যখন খারাপ কমেন্টগুলো দেখি না এতটা খারাপ লাগে কি বলবো। তো একজন আমি ভিডিও করি, তো ভিডিও করার জন্য একজন আমাকে কমেন্ট করেছে, তো নাম বলছি না, বলছে সারাদিন ভিডিওই করো, ছেলেটাকে ঠিক মতো দেখো না, ছেলেটাকেও ছেলেটা কী করে, মানে তোমার মা হওয়ার যোগ্যতা নাই। দেখো একটা কথা বলি, আমি যখন ওর মা তখন আমি ওকে কিন্তু সবচেয়ে বেশি ভালোভাবে রাখবো আর দেখে রাখবো।
দেখো
তোমরা বলবে ঠিকই কথা, কিন্তু তোমরা কিন্তু দেখতে আসবে না, কারণ আমাকে ওকে সারাদিন দেখে রাখতে হয়, সব কিছু কিন্তু ওর আমিই করি। তো এই জন্য আর কি খারাপ লাগে মাঝে মাঝে। ওই দেখো ও কিন্তু সবসময় আমার সাথে থাকে আর আমি ওকে ছাড়া কোনো সময়ই থাকি না। কাজ যখনই আমি কাজ করি না কেন ওকে নিয়ে করি, তারপরে যখন ও ঘুমায় তখনই কিন্তু আমি এই কাজগুলো করি। আমি নিজে হাতে সব কিছু করি, ভিডিও এডিট করা থেকে শুরু করে ভিডিও করা, নিজে সব করি।
তো এই যে এখন বাজে কিন্তু তিনটা বাজে, তো এই এখন একটু একটু রোদ উঠলো, তো সেখানে কাপড়গুলো মেলে দিলাম। আর খাওয়া দাওয়া কিন্তু আমার হয়ে গেছে। খাওয়া দাওয়া আজকে আমার বড় জার ওখান থেকে করে এসে গেছিলাম ঘুরতে একটু, তো আমার শাশুড়ি মা উনুনে রান্না করে, তো সেখানে একটা আগুন ছিল, ওখানে আগুন পোয়াচ্ছিলাম। আগুন পোয়াতে পোয়াতে তো বড় যা বলছে আমি খিচুড়ি রান্না করেছি, আসো খেয়ে নাও। তো বললাম না, আবার জোর করে দাদাও বললো, বড়দা বললো, তো সেই কারণে আবার একটু খেলাম খিচুড়ি। তো আর কিছু খাবো না দুপুরে, ওখানে ওখানেই খেলো খিচুড়ি, খিচুড়ি পাঁপড় ভাজা বেগুন ভাজা খাওয়া দাওয়া করে এই যে আসলাম, এই স্নান টান করলাম, করে এই যে জামা টামা পরলাম। আর অহন আজকে অহনকে স্নান করলাম না, একদমই ঠান্ডা তো, আমারও ওই স্নান কাক স্নানের মতো, হালকা জল দিয়ে অল্প একটু জল দিয়ে মাথা টাথা তো ভিজাই না, তো সেভাবে হয়ে গেল। আর একটু একটু রোদ উঠেছে এখন, ভীষণ ভালো লাগছে রোদটা দেখে। এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম, আর অহনকে এখন একটু ঘুম পাড়াবো। তো ঘুম পাড়িয়ে আমার ভিডিও এডিটিং আছে, ভিডিও এডিটিং করব, ভিডিও পোস্ট করবো, এই করতেই সময় বিকেলের সময়টা পার হয়ে যায়।
তো তারপরে পরে আবার তোমাদের সাথে কথা বলছি, চলো।
আর হ্যাঁ, তোমাদের সাথে আমি আর কথা বলতেও পারিনি, আর কোনো ভিডিও শ্যুটও করিনি, একটু ঘুমিয়েছিলাম। তারপরে কিন্তু এটা রাত্রেবেলার ভিডিও, মানে সন্ধ্যার দিকে একটু কাজ করছিলাম। আর যেটা বলছিলাম, দেখো তোমরা এরকম বাজে বাজে কমেন্ট করো না, ভীষণই খারাপ লাগে, কিন্তু কিছু মনে করি না, ভাববো ভাবি আর কি, কিছু মনে করবো না তোমাদের কমেন্ট, কারণ আমার সবার কথা শুনে চললে হবে না। সবাই আমাকে পিছন থেকে টানবেই, মানে গাছে উঠলে বলে না সবাই উপরে উঠলে নিচ দিক থেকে সবাই টানে, তো সেটা তো করবেই, সেটা জানি, কিন্তু তাও কি বলতো নিজের বাচ্চা মানে নিজের ছেলের নামে ছেলের সম্বন্ধে এরকম কথা শুনলে ভীষণ খারাপ লাগে। তো তোমরা এরকম বাজে বাজে কমেন্ট করো না, কমেন্ট করার না হলে কমেন্ট করো না, কিন্তু এরকম কমেন্ট এরকম ধরনের কমেন্ট করো না, কারণ আমাকে ছেলেটাকে দেখতে হয়। আমি আমি মা হয়ে আমি ভীষণ ভালোভাবে আমার ছেলেটাকে মানুষ করছি, যতটুকু দরকার ও ততটুকুই দিচ্ছি সব কিছু। আমাদের সংসারে কোনো প্রবলেম নেই, কিন্তু তোমাদের প্রচুর প্রবলেম আমাদেরকে নিয়ে, মানে আমি কিভাবে চলবো না চলবো। দেখো আমি সব কিছু নিজে নিজে করি, আমার ছেলেকেও সামলাই, সব কিছু করি, তো আমার হাজব্যান্ডেরও কোনো প্রবলেম নেই, আমার ভিডিও করা নেই, কিন্তু তোমাদের কেন যে প্রবলেম এত সেটাই আমি বুঝি না। তো যাই হোক, আর আমি কিন্তু এখন সমস্ত আর কি সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, কারণ প্রচণ্ড ধুলো পড়ে গেছে ফ্রিজে, আলমারিতে, টিভিতে। তো ধুলো পড়ে গেলে না একদম মানে কেমন হয়ে যায়। আর এখন দেখো অন কী করছে বলো তো, এখানে ওর ওষুধ আছে সর্দি কাশি, তো এখান থেকে ওষুধ নিয়ে খাচ্ছে, ও একাই খাওয়া শিখে গেছে। তো সত্যি মানে আমার ছেলেটাও বোঝে যে মাও এত কাজ করে সারাদিন, মাও তো মানে ভিডিও করা, একজন ডেলি ব্লগ যারা করে তারা বুঝতেই পারবে যে একা একা ভিডিও শ্যুট করা, তার মধ্যে আবার সময়ের মধ্যে কাজটাও কমপ্লিট করা কতটা কষ্টকর, তো যারা ভিডিও বানায় শুধু তারাই জানবে, তো সেই জন্যই বলছি। তো যাই হোক, তারপরে চলে আসলাম অহনের জন্য। রাত্রেবেলা ও বলছে কি যে এগরোল খাবো। এগরোল মানে তো বুঝতেই পারছো, ছোটোদের এগরোল মানে রুটি দিয়ে করে দেবো। তো রুটি আমার শাশুড়ি মা করে, তো ওখান থেকেই আমি নিয়ে আসি একটা, কারণ অহনের জন্য মানে যেহেতু একটাই রুটি খাবে, তো আবার রুটি একজনের জন্য করা তো কতটা অসুবিধা হয়ে যায়। তো শাশুড়ি মা তো করে, ওর জন্য আমি ওখান থেকে একটু রুটি নিয়ে আসবো। একটা রুটি মানে যেদিন ও এগরোল খেতে চায় না সেদিন আমি নিয়ে আসি ওখান থেকেই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এটাই বলার ছিল। তো ভিডিওটা অনেক দিন থেকেই ভাবছিলাম করব, অনেক দিনই কমেন্ট করেছে, তো তার আর কি কি বলবো, খেয়ে দেয়ে কাজ নেই, মানে মানুষকে নিয়েই পড়ে থাকে। দেখো আমি আমার যেহেতু বাচ্চা আছে, তো আমাকে তো ঠিকই সামলাতে হবে, আমি ঠিকই সামলে তারপরে আমার যে কাজ করার সেটা কিন্তু করব। তো এই কথাটা না আমি ওই জন্যই বারবার বলছি, মানে ভুলতে পারছি না। ওইরকম একটা বাজে কমেন্ট করলে কেমন লাগে তোমরাই বলো, তোমরা যারা আমাকে ভালোবাসো তাদের নিশ্চয়ই খারাপ লাগবে। তো সেই জন্য আর কি বলছিলাম, আমি যেইটাই বলো না কেন, আমি যে ফেসবুকেও রিলস করি বা ইউটিউবেও ভিডিও বানাই, তো সেগুলো তো সময় লাগে, সেই সময়টা কিন্তু আমি বাচ্চাকে ফেলে বাচ্চাকে না দিয়ে সেটা কিন্তু করি না। যখন আমার হাজব্যান্ড বাড়িতে থাকে বা যখন অহন মানে অহন যদি ঘুমোয়, তো সেই সময়টাই কিন্তু আমি বের করে, মানে সেই টাইমটা আমাকে বের করতে হয়, এমনি এমনি চলে আসে না, সেই টাইমটা সব কিছুর মাঝখান থেকে বের করে আমাকে করতে হয়। তো সেইটাই বলার ছিল। আমি এমনি এমনি বাচ্চাকে কষ্ট দিয়ে ভিডিও করি না, দরকার আমার কোনো দরকারই পড়ে না, কারণ দেখো অতটাও প্রয়োজন পড়ে যায়নি যে বাচ্চাকে কষ্ট দিয়ে আমি ভিডিও করব। তো সেই জন্য বলছি এটা আমার শখ, শখের জন্য করা, মানে একটা ভালো লাগা বলতে পারো, ভীষণই ভালো লাগে আমার ভিডিও বানাতে, তোমরা দেখোই। তো যখনই ইচ্ছা হয় না কেন আমাকে সাজতে গুজতে হয় না, এমনি ভিডিও করি, আর তোমরা তাতে অনেক অনেক ভালোবাসা দাও, আমার ভীষণ ভালো লাগে তার জন্য যে তোমরা আমার ন্যাচারাল লুকটাই পছন্দ করো বেশি। আমি সাজলে দেখি বেশি ভিউ হয় না ভিডিওতে, কিন্তু যতটা দেখি ন্যাচারাল যখন আমি ভিডিও করি তখনই ভিউ হয়। সত্যি কথা বলতে আমার ভীষণ তখন ভালো লাগে যে সত্যি তোমরা আমাকে মন থেকেই ভালোবাসো, তার জন্যই তোমরা আর কি এতটা সাপোর্ট করো, তো সেই জন্য ভালো লাগে। আর এখানে কিন্তু অহনের এগরোল হয়ে গেছে। অহন মানে যেটা ওকে বায়না করে করবে সেটা ওকে করে দিতেই হয়, কিন্তু সবসময় দিই না। এই এগরোলটা ধরো ভালো, এটা তো খারাপ জিনিস নেই, ডিম আছে, রুটি একটু তেল দিয়ে করে দিয়েছি। তো ম্যাগি ট্যাগি চাইলে পারে দিই না অতটা, কারণ বাচ্চাদের তো খাওয়া তো অতটা ভালো না, তো সেই জন্য। তো এখন এগরোলের মতো করে একটা কাগজ দিয়ে চলো মুড়িয়ে দিই, তাহলে এগরোল রেডি হয়ে যাবে। ওর তো ভীষণ পছন্দের খাবার।
খাবে না?
রে তোর খাতার পৃষ্ঠা কি অবস্থা,
ওকে বললা কেন? কে খাবে এটা? হ্যাঁ মি না, চলো নিচে বসো, নিচে।
নিচে নাম, নিচে নাম, নিচে নাম, বিছনায় নাম, বিছনায় নাম, নিচে যাও।
হ্যাঁ, এটা ধরে ধরে খাবে।
তোমরা তো দেখলে অহন কতটা পরিমাণে খুশি হয়ে গেল এগরোল দেখে। তো ও খেয়ে নিচ্ছে ওদিকে, আর আমি কিন্তু এদিকে খেতে বসে পড়েছি। যে ডাল আছে, আলু, তারপর আলু বেগুন আর টমেটো সিদ্ধ, আলু ভাজা, বেগুন ভাজা, আর ওদিকে হচ্ছে আমার হাজব্যান্ডের ভাত। আর এখানে অহনকে অল্প একটু করে ভাত দিলাম, কারণ ও যদি ওটা না খায় ধরো, তো এটা খাবে। তো তারপরে চলে যাচ্ছে একদম শুতে বিছানাতে, সব কিছু করে নিয়েছি, বাসন মাজা থেকে শুরু করে, ওগুলো আর তোমাদের দেখাইনি। রাতে যে সমস্ত কাজ থাকে বুঝতেই পারছো। আর রাত্রে আমি একটা করে গান শুনবই প্রতিদিন। হ্যাঁ, ডাঙ্কি ডাঙ্কি মিউজিকের যে গানটা আছে, তো ও মাহি ও মাহি, ওই গানটা আমি ভীষণই পছন্দ করি, তোমরা দেখেছো। তো সেই গানটাই আমি এখন শুনবো, মানে প্রত্যেক দিন রাতে আমি শুনি, শুনে তারপরে ঘুমোই। তোমরা হাসবে আমি জানি শুনলে। তো সত্যি আমার ভালো লাগে গানটা খুবই, তো সেই জন্যই দেখো দিয়ে দিয়েছি। আর এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দেখছে, আমার হাজব্যান্ডও বিছানাতে আছে, সবাই মিলে তিনজন মিলে এই গানটা শুনি প্রত্যেক দিন। তারপরে অহন শুনে ওর একটা প্রিয় গান, মানে হচ্ছে শিবের গান, শিবের যে মৃত্যুঞ্জয় মন্ত্রের যে গানটা আছে সেই গানটা অহনের আবার ভীষণ পছন্দ। আগে আমি এইটা শুনি, তারপরে কিন্তু ও ওইটা শোনে। তো আমাদের দুজনের এই গান শোনাশুনি করে তারপরে আমার হাজব্যান্ড টিভি দেখে আর আমরা ঘুমিয়ে যাই। তো এভাবেই চলে যাচ্ছে আনন্দ করে তিনজনের ফ্যামিলি ভীষণই আনন্দ করে। তোমরা যারা ভাবো যে আমরা অনেক খারাপ আছি, অনেক কষ্ট আছি, বাচ্চাকে অনেক কষ্ট দিয়ে ভিডিও বানাচ্ছি, একদমই না, আমরা অনেক অনেক ভালো আছি, বিশ্বাস করো। তো এই দেখো এখানে আমি গানও করছি, তোমরা একটু তোমরা কিন্তু একদমই হাসবে না আমার ইয়ে দেখে আর কি, মানে গান করছি এদিকে তোমাদের একটু দেখাচ্ছিলাম আমি যে গান শুনছি। আর গান করতে তো আমার ভীষণ ভালো লাগে, গান শুনতে শুনতে, কিন্তু আমি গান করতে পারি না, কিন্তু মানে গান শুনতে শুনতে একটু গান করছিলাম, তা তখন খুব ভালো লাগে। আর এই যে অহন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছে, ও একটু নাচতে নিচ্ছে। তো চলো।
কালো কালো দেখা যাচ্ছে, অন্ধকার কিছু দেখা যাচ্ছে না।
স্টার্ট হয়ে গেছে।
তো টিভি দেখতে দেখতে আজকে ভিডিওটি শেষ করছি এখানেই। যদি ভালো লাগে একটা লাইক করো। বাই বাই সবাইকে, গুড নাইট।
হুম, ক্যামেরা।